Hello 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 picnic picnic.
তো নিব, আমার সাথে কে যাচ্ছে?
হ্যাঁ হাসি নিয়ে
देखिए दोस्तों, हम लोगों का सफर यूं जारी है। दो भाई जा रहे हैं।
আগে আমরা সবাই পিকনিক পিকনিকে যাচ্ছি, সবাই বেরোয় গেছি, পিছনে আছে সবাই। তো ওই পিছনে টোটো আসতেছে, আমরা এখন সামনের দিকে যাচ্ছি। জল খুঁজতেছিলাম, জল পাচ্ছিলাম কোথাও। তো আমাদের ছোটখাটো একটা পিকনিক এখান দিকে যাচ্ছি আমরা, ছোট্ট করে একটা প্ল্যান বন্ধু বান্ধব মিলে। তো দেখা হচ্ছে পিকনিকের জায়গায়। Hello everyone, welcome to dream journey. চলে আসছে আজকে পিকনিকে। আমরা পৌঁছে গেছি, অনেকক্ষণ আগে পৌঁছে গেছিলাম, তো আমার তোমাকে দেখানো হয়নি যে কীভাবে আমরা আসলাম। অ্যাকচুয়ালি আমরা অনেকক্ষণ আগে এসেছিলাম, তোমাকে দেখাইনি। এখন সব কিছু দেখাবো তোমাদেরকে কীভাবে আমরা আসলাম, পিকনিক আমরা কোথায় করতেছি অবশ্যই তোমাদের দেখাবো। এই আশপাশটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে কত পিকনিক হচ্ছে, সেটা অনেক পিকনিক। তো এই জায়গাটায় লাগিয়েছিলাম, ওই জায়গাটায় ছিল আমরা, কিন্তু ওই জায়গাটা করতে দিচ্ছিল না, তো আমরা এদিকে চলে ফাইনালি এক একজন পৌঁছে গেছি।
দুই টাকা দে তো, দুই টাকা দুই টাকা।
আর জুতা খুলে গেছি।
গানা এসেছে, চলো
ব্রেক টাইম, ব্রেক টাইম,
বানান না।
ইধার সব ইধার ইধার সব কেটে খেতে হয়।
এই যে আমাদের হলো কি যেন বলে sandwich man.
Yeah, this is sandwich, banana sandwich.
কেলা কাটো ব্যান, কেলা কাটে কি করবে? হ্যাঁ, এ নাস্তা মে খাও বাসি পাস্তা।
এই যে দেখো আখরি পাস্তা।
জানি না দেখা যাচ্ছে কিনা। এই যে আমাদের বন্ধুগুলা সব খাচ্ছে পাস্তা, আমাকে দিচ্ছে না খাইতে নাস্তা। এই যে আমাদের sandwich man, banana banana man, banana কাইটা কি করে দেখো, স্যান্ডউইচ বানাবে। বন্ধু একটা বানায় দেখা, ভিডিও ধরবো তো, ভিডিও বানাবে না, বানায় দেখা না একটা, দেখিস না
দাঁড়াও দাঁড়াও, কলাটাকে কাটা হয়ে গেছে,
চিন আগের বেটা।
তো কলাটাকে কাটি।
আর পিছনে কাপড়টা দিমো, প্লাস্টিক দিয়ে কিছু। এই দেখো আমাদের স্যান্ডউইচ ম্যান, বানানা ম্যান। এবার চাকুতে গলা দাও মালটাকে,
না না, চাকু দিয়ে মেলামেলি মেলানো কোনো সিন নাই, ডাইরেক্ট ধরো। আ
খাও খাও, খাকে দেখাও, খায় দেখো, খায় দেখো,
ব্রেড, ব্রাউন ব্রেড, এটা
পচা ব্রেড খায় দেখো।
কেউ খাবি আর
আরে খাকে তো দেখাও।
রুকি যাও। এই দেখো
হুম, বাহ কি টেস্টি, অমৃত।
মুই দি
তো আমাদের এখানে রান্না আছে, চলো তোমাদেরকে রান্না দেখাই কি কি রান্না হচ্ছে। ওই সবাই একটু হাই বল।
হ্যালো, দুই টাকা, দুই টাকা, দুই টাকা, দুই টাকা, দুই টাকা।
সবাই সবার কাজ করতেছে, সবাইকে একটা করে দায়িত্ব দিছি। একজন রান্না, একজন কাটিং করতেছে, একজন খান খানেওয়ালা বাড়ি আছে।
ও আমার বেশি অপমান করিস না, চলে যাবো কিন্তু।
যাই হোক, মজাক মজাক চলতে থাকে। পাশে আর একটা পিকনিক হচ্ছে ওখানে। তো আমরা এখানে এখন আছি, রান্না বান্না হচ্ছে, অনেক কিছু রান্না বান্না হচ্ছে। পনিরটা কেবল শুরু হয়েছে শুধু, আর বাকিগুলো হচ্ছে। আজকে আমরা অনেকক্ষণে আসছি, কিন্তু আমাদের এখনো কিছুই হয় না গাইস, হবে ধীরে ধীরে হবে। সো দেখতে দেখতে করতেছি কত কি হচ্ছে, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি পরবর্তীতে।
পেঁয়াজগুলো কাটতো।
এই যে খানেওয়ালা বাড়ি গালি আসছে মা।
গান লাগাইছে। ওই চেঞ্জ the গান,
হ্যাঁ, পনির হচ্ছে, পনির, পনির chilli.
চেঞ্জ the song. সুন্দর করে ওইটা ওখান থেকে নাও না, একটু সুন্দর লাগবে। ওই যে ওইটা, ওইটা।
মাই গড,
দাঁড়া দাঁড়া।
চপের কড়াই বসলো।
এটা কে ধুলো রে? লাও তাকে দেবে। তেল দিয়ে দাও।
উলালা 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 উলালা
হাটের দাম থেকে কি ব্যথা
গরম হয়নি, গরম হয়নি।
Chop ready.
এটা একটু পাতলা হইতো।
টেস্ট টেস্ট করতে হবে, এটা দেখতে হবে কেমন লবণ লাগলো না লাগলো, এটা দেখতে ভালো মতো হচ্ছে দেখো। ওয়াও, রাম রো ভালো মতো গান বাজা। খান যাও, খান যাও।
খালি দরকার ছিল।
হ্যাঁ, জলটা খেয়ে নে, খেয়ে নে। এই যে এক ড্রাম এখানে আছে,
এমনি পিকনিকটা খুবই ভালো, কিন্তু একটুর জন্য মনটা খারাপ, সেটা প্রকাশ করতে পারতেছি না।
তো মুরগি দিয়ে পূরণ করে দিবি, মুরগি দিয়ে।
এই একটু দেখে মনটা শান্তি করে।
আশেপাশে চোখ ঘুরালে মনটা পুরো খারাপ হয়ে যাচ্ছে।
এই আসলি শেপ তো এদিকে রান।
থাকে হয়তো শুনো।
मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो, जीने दो।
তো ফাইনালি সব রান্না বান্না হয়ে গেছে আমাদের, এখন সব রেডি আছে। এই দেখছো এখানে মাংসটা হয়ে গেছে, টেস্ট করে নিচ্ছে। কেমন লাগছে ভাই মাংসের? তেল মশলা সব ঠিক,
হাতার তো লাগছে দুটা।
সব কিছু রেডি হয়ে গেছে আমাদের। এখন শুধু বের করব, বের করে সব খাবো। এখানে চিকেনটা রান্না করা আছে, বাকি পনির আমাদের রান্না করা আছে, ভাত রান্না হয়ে গেছে এখানে গামলার মধ্যে। সব জল টল স্যালাড ফ্যালাড রেডি করে নিচ্ছে। এই কয়জনে আমরা আসছিলাম, এই দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয়, আমি একে সাত। তো ফাইনালি আমাদের রান্না শেষ, এখন খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়ার পর ফিডব্যাক দিবে সবাই রান্না কেমন হলো। কে সবাই দিবি তো? এ চিকেন ওয়ালা বল।
আরে এ ভগবান, ডিস্টার্ব খালি।
ডিস্টার্ব। এই ঘুরান নিয়ে এই যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার।
চিকেনের ঘুরানি এইটা। আরেকবার আরেকবার
আমরা শুধু পেঁয়াজ আর আলু কাটার লোক।
হুম,
ওগুলাও আমরাই কাটছি।
ভাতটা একটু গড়বড় হয়েছে।
হ্যাঁ, কিছু বলতে যাবি তুই?
না কিছু বলবো না, এটা ফার্স্ট হয়ে যায়।
আরে কায়রে ডিস্টার্ব আছে, কায়রে খাওয়ার সময়
হ্যাঁ, সো খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে যে কেমন হলো রান্না। সো খেতে গিয়ে দেখা হচ্ছে।
খাবো আমরা, দেখবো
তো মেরা মোবাইল না, আগে তো দিয়ে দিছি, টমেটো ভুলে গেছি।
ঝালের উপরে পড়ে যাস ভাই।
টমেটো পেঁয়াজ দেখাবেন তো। নে বোদা
আমরা এসেছি পিকনিকে, পিকনিকে তো সব হলো। হ্যাঁ ভালো ফটো করছি। হ্যাঁ কই গেলো দাদা দিদিরা কোথায়, একটু মুখটা দেখান। দিদি কি দেখাচ্ছেন? আরে বলেন না দিদি, ঝাল লেগেছে।
দামে কম মানে ভালো, কাকলি ফার্নিচার।
দেখি দাদা আপনি ওয়ান্স মোর।
বেগুন চামচা চিমচি চামচা, পেঁয়াজ চিমচি চিমচি চামচা, আলু আর চামচা চামচা, পনির চিমচি চামচা চামচা।
我这个，我我一样，一样一样，我你哟，现在做么么么哟，金组长，
ম্যাও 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 ম্যাও।
王炸，我，嗯，我摩托，你怎么了？
ও এটা টুয়ে কর, টুয়ে কর, টুয়ে কর, জুমটা টুয়ে কর, মুখটা নিবি।
খাওয়ার সময় কথা বলতে না।
তোমার গ্লাস রাখার জায়গাটা সেই সুন্দর বানাইছো তো।
তোকে বল চাইনিজ খাতাটা কেমন লাগলো?
我我我我我么么呀！এ দাদা দিদিরা বলেন না কিছু, খাবার কিরকম হয়েছে? আমি বানিয়েছি তো। হ্যাঁ থামস আপ।
ওরা তোর জন্য ভাই ভালো জিনিস আসছি,
ওগুলা প্যাকেট করে নিয়ে রাখিয়ে দে, পরে খাবেন।
তোর জন্য ভাই।
দাদার পাতে দুই পিস মাংস দাও। এ দাদা দেখি আর দুই পিস মাংস লাগবে দাদা? আরো লাগে বলে, কড়াই খালি করে দিয়েছেন, আরো বলে লাগে।
আর ওই ভিডিওটা দেখিস না, এগুলো কম করে মিষ্টি দিও, কম করে মিষ্টি।
আমাদের ব্লগার দাদার পেটে, ব্লগার দাদা তো নিচে এটুকুন ভাত, তার মধ্যে অর্ধেক রেখে দিয়েছে, তাই বলে পেটে জায়গা নেই, কি যে খায়।
খাইলাম অনেক অনেক।
দাঁড়া একটু দাঁড়ায় যান, দাঁড়িয়ে পেটে একটু জায়গা বানান, তারপরে খান। আপনি খেতে পারবেন তো?
তো কেমন খাইলি
একদম ভালো।
বল না, ভালোই খাইছি, কিন্তু আর একটু ভালো লাগতো।
ভালো তো কখনো শেষ।
বাপে? চল পিকনিক মজা কাটলো না?
হ্যাঁ, আমার দাঁতে মাংস লেগে গেছে।
নষ্ট করে ফেলছে মাংসগুলো ভাই।
ফাইনালি পিকনিক শেষ করে নদীর মাঝখানে চলে এসেছি। নদী এখন নদী পার করবো, সবাই পার হয়ে গেছে। এই যে সানসেটটা কত সুন্দর সানসেট একটা এখানে আছে।
বহুত গাড়ি আসতেছে।
আমরা এই গাড়ি রেডি এখানে, আমরা এখান থেকে এখন বেরোয় যাবো। এখান থেকে আমি পিকনিক শেষ করছি গাইস। তোমরা এখানে দেখে নিচ্ছি তোমরা তো আমরা এখান থেকে নিয়ে বসে আছি এখানে, এখন বেরিয়ে যাবো আমরা। নদীর মাঝখানে সুন্দর একটা সানসেট। সো আমার পিকনিকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা।